হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা নতুন এস এস সিঁড়ির রেলিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে সিঁড়িতে আমরা ব্যবহার করছি তিন ইঞ্চি একটা ডিজাইন পোস্ট, তিন ইঞ্চি স্টিল কোম্পানির মাল। আর উপরে আমরা সুন্দর একটা পাঁচ ইঞ্চি বল টপ ব্যবহার করছি, চায়না বল টপ। নিচে কিন্তু আমরা ব্যবহার করছি তিন ইঞ্চি লো ক্যাপ পোস্ট, কিন্তু স্টিলটা কোম্পানি, যে সিলটা দেখা দাও, আমাদের মেন পোস্টটা ব্যবহার করছি, মেন পোস্টটা কিন্তু steel tech one mil, steel tech company one M M, তিন ইঞ্চি ডিজাইন পাইপ লইছে বলে আর কি, এটা আপনার স্টিল টেক কোম্পানির মাল। আর আমরা কিন্তু টপে ব্যবহার করছি, এদিকে আমরা কিন্তু টপে ব্যবহার করছি দুই inch one point zero M M. আর দুই ধাপ পর পর কিন্তু আমরা খোটা দিছি, কিন্তু দুই ধাপ ফাঁকা আছে, দুই ধাপ পর পর একটা করে সোয়া ইঞ্চি খুঁটি আছে। খোটার উপরে আমরা সকেট ব্যবহার করছি, নিচে কিন্তু আমরা লোকআপ ব্যবহার করছি। আর থ্রি ফুট টানা আমরা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, থ্রি ফুট টানা সাইড দিয়ে ব্যবহার করছি। এটা হলো সিঁড়ি রেলিং, এস এস কোম্পানি, স্টিলটা কোম্পানির মাল, hundred percent one point zero M M মাল। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রিয় দর্শক। আর যে জিনিসটা দেখাবো, এই যে সিঁড়ির মোড়টা, সিঁড়ির মোড় কিন্তু অনেক কাজ করে। এই আসলে কাজের কিন্তু ফিনিশিং এর মেন, এস এস এর কাজের ফিনিশিং দক্ষ কারিগর যারা যারা কাজ করে তারা কাজ অবশ্যই ভালো হয়, সে যেই না হোক, শুধু আমি যে ভালো কাজ করবো তা না, দক্ষ কারিগর যারা কাজ করবে তারা অবশ্যই ভালো কাজ করতে পারে। এই যে মোড়ের ফিনিশিং করে দেখেন, এনে আমার কয়েকটা জয়েন্ট আছে, একটা জয়েন্ট কেউ ধরতে পারবে না যে এখানে জয়েন্ট আছে, একটা দুইটা তিনটা চারটা, এইটুকু জায়গার মধ্যে চারটা জয়েন্ট দেওয়া আছে, অল্প দিয়ে করে মোড়টা করা আছে, কিন্তু এমন সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে কোনো জয়েন্ট আপনি টের পাবেন না যেখানে জয়েন্ট আছে। এখানে কিন্তু চারটে করে জয়েন্ট আছে, সুন্দর কিন্তু মোড়টা মিলে দেওয়া আছে, প্রত্যেকটা জয়েন্ট আকারে একশো একশো। আর মাল কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট স্টিল কোম্পানি। এই যে সিল আছে দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু লেজার করে আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন সব মালে seal, steel tech hundred percent one point zero M M মাল দিয়ে কাজ করা। এই সিঁড়িটার রেট আমরা লিখি তিনশো আশি, দুশো আশি টাকা স্কোয়ার ফিট, দুশো আশি টাকা স্কোয়ার ফিট অল কমপ্লিট। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। যদি কারোর কাজ ভালো লাগে, আমাদের কাজ করতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের কাজ করতে পারবেন। সিঁড়ি অনেক সুন্দর এবং মজবুত। আর আমার প্রতিষ্ঠানের নাম অনিক স্টিল পয়েন্ট। আমরা কিন্তু সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা থেকে সারা বাংলাদেশে কাজ করি। প্রবাসী ভাইদের কাজ আমরা বেশি বেশি করি। সেটা কিন্তু প্লেন সিঁড়ি এবং সুন্দর একটা মজবুত সিঁড়ি, প্রত্যেকটা মোড় কিন্তু একশো একশো করে মিলে দেওয়া আছে। এখানে কাজ এখনো শেষ হয়নি, ফিনিশিং দেওয়া হচ্ছে। এই যে দেখেন আমরা জয়েন্ট বলছি যে এক জয়েন্ট, দুই জয়েন্ট, একটা দুইটা তিনটা চারটা, প্রত্যেকটা জায়গায় চারটা করে জয়েন্ট আছে, কিন্তু ফিনিশিং দেওয়ার পর আপনার জয়েন্ট খুঁজে পাবেন না। তো যদি কারোর ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কাজ করতে পারবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ করে দে।